প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। একদম সামনেই তোমাদের মাধ্যমিক এক্সাম। তোমাদের লাইফের প্রথম এবং সবথেকে বড় এই এক্সামের আগে তোমরা অনেকেই হয়তো খুবই কনফিউজড হয়ে আছো। স্পেশালি ম্যাথ আমাদের অনেকের কাছেই খুবই ভয়ের কারণ। কোন উপপাদ্যটা করা দরকার বা কোন অঙ্কগুলো দেখে গেলে খুব সহজেই আমরা অল্প খেটে খুব ভালো স্কোর করতে পারবো, আমরা অনেকেই হয়তো এগুলো বুঝতে পারছি না। তো এইসব সমস্যার সমাধানের জন্যই আমি তোমাদের জন্য নিয়ে এলাম মাধ্যমিক 2024 লাস্ট মিনিটস ম্যাথ সাজেশন। তোমরা অনেকেই হয়তো আমাকে চেনো, আমি একজন অঙ্কের স্যার এবং তোমাদের সবসময় বিভিন্ন রকমভাবে ম্যাথসের গাইডেন্স দিয়ে থাকি। আমার দীর্ঘদিনের টিচিং এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে আমি তোমাদের জন্য নিয়ে এলাম খুবই সিলেক্টিভ কিছু অঙ্ক, যেগুলো এবছর মাধ্যমিক এক্সামে আসার চান্স সব থেকে বেশি। ভিডিওটা দেখার আগে সবাই তোমাদের ম্যাথস বইটা নিয়ে রেডি হয়ে যাও। ভিডিওর মাঝে আমি অনেক দরকারি টিপস তোমাদের দিয়ে দেবো, যেগুলো তোমাদের কোশ্চেন সিলেকশন করতে এবং প্রপার প্ল্যান করতে হেল্প করবে। তো ভিডিওটা একটুও স্কিপ করবে না, সবাই পুরোটা দেখবে। তাহলে চলো শুরু করা যাক। পাটিগণিত পাঠে সরল সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাস এবং অংশীদারি কারবার, এই তিনটে চ্যাপ্টার থেকে তোমরা দুটো 5 নম্বরের কোশ্চেন পাবে, যার মধ্যে একটা কোশ্চেন করতে হবে। বোঝা গেল? সরল সুদ কষা কষে দেখি দুইয়ের 6-এর অঙ্কটা, 7, 9, 14, 15, 16, 17, 19, 20, এই অঙ্কগুলো মোস্ট ইম্পর্টেন্ট। সেই সঙ্গে বইয়ের 42 পেজের প্রয়োগ 27, 28, প্রয়োগ 29, এই তিনটে হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। সরল সুদ কষা থেকে আরও কিছু ইম্পর্টেন্ট অঙ্ক আমি তোমাদের জন্য রাখলাম, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। নেক্সট পাটিগণিত পাঠের চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধির কষে দেখি 6.1-এর 6, 7, সেই সঙ্গে 10, 12, 13, 17, 19, 20, 25, এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট। সেই সঙ্গে প্রয়োগ 15, প্রয়োগ 18, 20, প্রয়োগ 22, এগুলো খুবই ইম্পর্টেন্ট। এরপর কষে দেখি 6.2 থেকে 3-এর অঙ্কটা, 9-এর অঙ্কটা, নেক্সট 12 অ্যান্ড 15, এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। সেই সঙ্গে প্রয়োগ 26, 28, 29 খুবই ইম্পর্টেন্ট। চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি ও হ্রাস থেকে আরও কিছু ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদের জন্য থাকলো। এরপর অংশীদারি কারবার কষে দেখি 14, এখান থেকে 5-এর অঙ্কটা, 8, 10, 11, 14 আর 15, এই দুটো হলো মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। সেই সঙ্গে প্রয়োগ 9, প্রয়োগ 11, এই দুটো খুবই ইম্পর্টেন্ট। সবশেষে অংশীদারি কারবার থেকে এই অঙ্কগুলো একটু প্র্যাকটিস করে নিও, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। অ্যালজেব্রা বা বীজগণিত পাঠে তোমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে দুটো 3 নম্বরের কোশ্চেন পাবে, যার মধ্যে একটা কোশ্চেন করতে হবে, অর্থাৎ অর থাকবে। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কষে দেখি 1.2 থেকে সবথেকে ইম্পর্টেন্ট অঙ্কগুলো হলো, প্রথমেই হলো দুইয়ের দাগের অঙ্কগুলো, দুইয়ের দাগের 1, নেক্সট 3-এর 4-এর দাগের 2, 7, 8, 9, 10, 12, 13, 15, 16, 17, 18, 19, 20 এই অঙ্কগুলো 3 মার্কসের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকে একটা অঙ্ক অবশ্যই থাকে। এখানে প্রয়োগ 12-র অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। নেক্সট এই চ্যাপ্টারেরই কোষে দেখি 1.3 থেকে 4-এর অঙ্কটা, 5, 6 আর 9 খুবই ইম্পর্টেন্ট। সেই সঙ্গে প্রয়োগ 16, প্রয়োগ 17 ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট কোষে দেখি 1.4 থেকে সব থেকে ইম্পর্টেন্ট অঙ্কগুলো হলো 3 পার্ট 1, 3, 5, 6, 7, 8, এগুলো খুবই ইম্পর্টেন্ট। নেক্সট কোষে দেখি 1.5 থেকে 2-এর দাগের 3, 6, 3-এর দাগের 2, 4, 4-এর দাগের অঙ্কটা 5, 6, 8, 8-এর দাগের সব পার্টগুলোই 9, 10, 11, এগুলো খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। সেই সঙ্গে এখানে প্রয়োগ 39, প্রয়োগ 43 খুবই ইম্পর্টেন্ট। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে আরও বেশ কিছু ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদের জন্য রাখলাম, এগুলো একটু প্র্যাকটিস করো, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। নেক্সট দেখো বীজগণিতের ভেদ আর দ্বিঘাত করণী থেকে তোমরা অর পাবে। এই দুটো চ্যাপ্টার থেকে দুটো প্রশ্ন হবে 3 নম্বরের, যে কোনো একটা করতে হবে। ভেদের কোষে দেখি 13 থেকে মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো হলো 3 পার্ট 3, 6-এর দাগের অঙ্কগুলো, নেক্সট 8, 9, 10, 11, সেই সঙ্গে 13 আর 15-র অঙ্কটা, এগুলো হলো মোস্ট ইম্পর্টেন্ট। এর সঙ্গে তোমরা প্রয়োগ 20, প্রয়োগ 21, প্রয়োগ 23, 24, প্রয়োগ 25 ও প্রয়োগ 26টা খুব ভালো করে করবে। ভেদ থেকে এই চারটি অঙ্ক একটু প্র্যাকটিস করে যেও। দ্বিঘাত করণীতে কোষে দেখি 9.3টা সব থেকে ইম্পর্টেন্ট। এখানে তোমরা করবে 1-এর দাগের বি, 2-এর অঙ্কগুলো, 4, 6, 7, 8-এর অঙ্কটা, সেই সঙ্গে প্রয়োগ 31, প্রয়োগ 33, প্রয়োগ 35, প্রয়োগ 37 খুবই ইম্পর্টেন্ট। বীজগণিতের সর্বশেষ চ্যাপ্টার হলো অনুপাত ও সমানুপাত। এখান থেকে তোমরা অবশ্যই দুটো প্রশ্ন পাবে 3 নম্বরের, যার মধ্যে একটা প্রশ্ন করতে হবে, অর্থাৎ তোমাদের অর থাকবে। এখানে কোষে দেখি 5.1টা মেনলি শর্ট কোশ্চেনের জন্য, তোমরা একটু দেখবে, এখান থেকে অনেক শর্ট কোশ্চেন তোমরা পেয়ে যাবে। নেক্সট অনুপাত সমানুপাতের কোষে দেখি 5.2 থেকে মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো হলো 4-এর দাগের 3 আর 9-এর অঙ্কটা, সেই সঙ্গে এখানের প্রয়োগ 45 খুব ইম্পর্টেন্ট। অনুপাত সমানুপাতের সবথেকে ইম্পর্টেন্ট এক্সারসাইজ হলো কোষে দেখি 5.3, এখান থেকে অলমোস্ট দুটো অঙ্ক থাকে। এখানে দেখো 2-এর দাগের অঙ্কটা, 3-এর দাগের সেকেন্ড পার্ট, 4-এর অঙ্কটা, 4-এর সব পার্টগুলো, 5, 6-এর দাগের মোটামুটি সবকটা অঙ্ক প্রত্যেকটাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 7-এর দাগের 3-এরটা, 8-এর দাগেরগুলো মোস্ট ইম্পর্টেন্ট, যে কোনো একটা অঙ্ক আসতে পারে এখান থেকে। সেই সঙ্গে 10-এর দাগের 2-এরটা, 11-র দাগেরও সবকটা অঙ্কই 1, 2, 3 প্রত্যেকটাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেই সঙ্গে প্রয়োগ 54, 57, প্রয়োগ 58, 59, 60, 61, 62, প্রয়োগ 63, 64, 65, all are very very important, প্রত্যেকটাই খুবই ইম্পর্টেন্ট অঙ্ক।
অনুপাত ও সমানুপাত থেকে আরও কিছু ইম্পর্টেন্ট অঙ্ক আমি তোমাদের জন্য রাখলাম, একটু প্র্যাকটিস করে নিও।
এরপর চলে আসছি ত্রিকোণমিতি পার্টে। ত্রিকোণমিতিতে চ্যাপ্টার 20 অর্থাৎ কোণ পরিমাপের ধারণা, চ্যাপ্টার 23 অর্থাৎ ত্রিকোণমিতি অভেদাবলী, আর চ্যাপ্টার 24 অর্থাৎ পূরক কোণের ত্রিকোণমিতি, এই তিনটে চ্যাপ্টার থেকে তোমরা তিনটে 3 নম্বরের প্রশ্ন পাবে, যার মধ্যে দুটো প্রশ্নের উত্তর করতে হবে। প্রথমেই দেখো চ্যাপ্টার 20, এখানে কোষে দেখি 20 এর 2-এর দাগের 7-এর অঙ্কটা, 4-এর অঙ্কটা, 5, 6, 7, 9 এবং 13-র অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট ত্রিকোণমিতিক অনুপাত ও অভেদাবলী চ্যাপ্টার থেকে কোষে দেখি 23.2টা খুবই ইম্পর্টেন্ট। এখানে তোমরা 5-এর দাগের 2, 3, 4, 6, 8, 9 এগুলো খুবই ইম্পর্টেন্ট। সেই সঙ্গে 6-এর দাগের 4, 5, 6, 7, 7-এর দাগের সব পার্টগুলো, 8-এর অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর প্রয়োগ 18, প্রয়োগ 20 খুবই ইম্পর্টেন্ট। এরপর কোষে দেখি 23.3 এর 1-এর দাগের 2-এরটা, 3-এর দাগের 2, 5, 9, 10, 12, সেই সঙ্গে 6-এর দাগের 4, 5, 6 আর 8-এর অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রয়োগ থেকে দেখো প্রয়োগ 29, প্রয়োগ 30, প্রয়োগ 31, প্রয়োগ 33, প্রয়োগ 37, প্রয়োগ 39, প্রয়োগ 40 ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী থেকে আরও কিছু ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদের জন্য রাখলাম, তোমরা একটু এগুলো প্র্যাকটিস করে যেও।
এরপর পূরক কোণ কোষে দেখি 24 থেকে 2-এর দাগের 4-এরটা, 3-এর দাগের 3, 4, 7, 8, 9 এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেই সঙ্গে প্রয়োগ 5, প্রয়োগ 7, প্রয়োগ 10, প্রয়োগ 12 আর প্রয়োগ 13 ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
পূরক কোণ থেকেও আরও কিছু ইম্পর্টেন্ট অঙ্ক থাকলো, তোমরা একটু এগুলো দেখে যেও।
এরপর চলে আসছি চ্যাপ্টার 25 হাইট অ্যান্ড ডিস্টেন্স। এখান থেকে তোমরা অবশ্যই দুটো 5 মার্কসের কোশ্চেন পাবে, যাদের মধ্যে একটা কোশ্চেন করতে হবে, অর্থাৎ অর থাকবে। এখানে কোষে দেখি 25 এর মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো হলো 4, 6, 7, 8, 9, 10, 13, 14, 15, 16, 17, 19, 20, 21, 23 অঙ্কটা। প্রয়োগ থেকে প্রয়োগ 8, প্রয়োগ 11, প্রয়োগ 12, প্রয়োগ 13 এগুলো মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। রাশিবিজ্ঞান পাঠ থেকে তোমরা মোট তিনটে 4 নম্বরের প্রশ্ন পাবে, যার মধ্যে দুটো প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ তিনটের মধ্যে দুটো করতে হবে। রাশিবিজ্ঞানের প্রথম এক্সারসাইজ কোষে দেখি 26.1। এখানের মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো হলো 8-এর দাগের 2, 9-এর দাগের 1, 10, 12, 13, সেই সঙ্গে প্রয়োগ 6, প্রয়োগ 8, প্রয়োগ 10 আর প্রয়োগ 13 ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট কোষে দেখি 26.2 এর 9-এর অঙ্কটা, 12, 14,
15 very very important. সেই সঙ্গে প্রয়োগ 20, প্রয়োগ 22, প্রয়োগ 23 ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপর রাশিবিজ্ঞানের কোষে দেখি 26.3 এর একের অঙ্কটা আর দুইয়ের অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর প্রয়োগ থেকে তোমরা প্রয়োগ 27টা করবে। শেষে কোষে দেখি 26.4 এর 6-এর অঙ্কটা আর 8-এর অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেই সঙ্গে প্রয়োগ 34, প্রয়োগ 35 মোস্ট ইম্পর্টেন্ট। এরপর আসছি জ্যামিতি পার্টে। জ্যামিতিতে তোমাদের 5 মার্কসের দুটো উপপাদ্য থাকে, যার মধ্যে একটি উপপাদ্য করতে হয়। এবছরের সবথেকে ইম্পর্টেন্ট উপপাদ্যটি হলো 123 পেজে উপপাদ্য 34, সেই সঙ্গে 285 পেজের উপপাদ্য 49, অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্যটিও ভীষণ ইম্পর্টেন্ট এই বছরের জন্য। এই উপপাদ্য দুটির সঙ্গে তোমরা আরও যে উপপাদ্যগুলি করতে পারো সেগুলি হলো পেজ নাম্বার 60-র উপপাদ্য 33, পেজ নাম্বার 211-র উপপাদ্য 41, পেজ নাম্বার 255-এর উপপাদ্য 48। অর্থাৎ আমি মোট 5টি উপপাদ্য তোমাদের বললাম, যার মধ্যে উপপাদ্য 34 এবং উপপাদ্য 49 হলো সব থেকে ইম্পর্টেন্ট। সম্পাদ্য পার্টে তোমাদের দুটো 5 মার্কসের সম্পাদ্য থাকে, যার মধ্যে একটি সম্পাদ্য করতে হয়। সম্পাদ্যে ত্রিভুজের অন্তর্বৃত্ত ও পরিবৃত্ত অঙ্কন চ্যাপ্টারে কোষে দেখি 11.1-এর একের দাগের 2, 3, 5 আর 6-এর অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট। এরপর বৃত্তের স্পর্শক অঙ্কন কোষে দেখি 17 থেকে 1-এর 3 আর 4-এর অঙ্কটা সব থেকে ইম্পর্টেন্ট। সবশেষে মধ্য সমানুপাতি নির্ণয়, অর্থাৎ কোষে দেখি 21-এর 1-এর অঙ্কটা, 2-এর অঙ্কটা, 3-এর অঙ্কগুলো এবং 4-এর দাগের 1-এর অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবছরের জন্য। তোমরা এই সম্পাদ্যগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে। পরিমিতি পাঠে তোমাদের মোট 5টা চ্যাপ্টার আছে, যেখান থেকে তোমরা 3টে 4 নম্বরের প্রশ্ন পাবে, যার মধ্যে দুটো প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ 3টে থেকে দুটো। প্রথমেই আসছি আয়তঘন। এখানে কোষে দেখি 4-এর সব থেকে ইম্পর্টেন্ট অঙ্কগুলি হলো 3-এর অঙ্কটা 10, 12, 15, 17, 20, 23, সেই সঙ্গে প্রয়োগ 17, 18, 19 খুব ইম্পর্টেন্ট। এরপর লম্ববৃত্তাকার চোঙের কোষে দেখি 8 থেকে 5-এর অঙ্কটা, 9-এর অঙ্কটা, 10, 11, 14, 15, 18 ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেই সঙ্গে প্রয়োগ 14, প্রয়োগ 15, প্রয়োগ 17 ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপর গোলকের কোষে দেখি 12 থেকে 5, 8, 9, 12 আর 14-এর অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সবশেষে লম্ববৃত্তাকার শঙ্কুর কোষে দেখি 16 থেকে 6-এর অঙ্কটা, 8, 9, 10 আর 12 ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেই সঙ্গে প্রয়োগ 12 আর প্রয়োগ 15 খুব ইম্পর্টেন্ট। এই অঙ্কগুলো তোমরা খুবই ভালো করে প্র্যাকটিস করবে। পরিমিতির সর্বশেষ চ্যাপ্টার বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা। এখানে কোষে দেখি 19 থেকে 2-এর অঙ্কটা, 3, 6, 7, 8, 10 আর 12, 13, 15 আর 16-র অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেই সঙ্গে প্রয়োগ 4, 7, প্রয়োগ 9 আর প্রয়োগ 10 মোস্ট ইম্পর্টেন্ট।
এই অঙ্কগুলো তোমরা খুবই মন দিয়ে প্র্যাকটিস করবে।
আশা করি ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, সব বন্ধুদের সঙ্গে শেয়ার করো, সেই সঙ্গে চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমি এরকমই দরকারি ভিডিও বানাতেই থাকি। খুব তাড়াতাড়ি আমি কোশ্চেন পেপার সলিউশন ভিডিও নিয়ে আসবো, তো সবাই সঙ্গে থাকবে আর চ্যানেলটা ফলো করো। আজকের মতো এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবে, টেক কেয়ার।